আজকে আমি আপনাদেরকে ঠোঁট পালিশ পড়ানো দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাকে দেখাবো একটা ফটকের উপরে কিভাবে ঠোঁট পালিশ পড়াতে হয় কালার দিয়ে। এমনভাবে কাজটা আপনাকে করে দেখাবো বোঝাই যাবে না, মনে হবে অরিজিনাল, আগে থেকেই ঠোঁট পালিশ পড়ানো ছিল। কিন্তু আপনি দেখুন কাজটা আমি এমনভাবে আপনাকে করে দেখাবো, আপনিও শিখে রাখুন, পরবর্তীতে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগতে পারে, তখন আপনি কাজটা করতে পারেন, ঠিক আছে? তো চলুন আজকের ভিডিওটা শুরু করে দিই। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করবেন না। অনেকজন কি করে ভিডিও দেখে, দেখতে দেখতে কি করে হট করে স্কিপ করে দেয়, মানে কেটে দেয়। এইভাবে কাটবে না, তাহলে বুঝতে পারবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি অনেকটা ক্লিয়ারভাবে আর অনেকটা সুন্দরভাবে আপনি বুঝতে পেরে যাবেন। তো চলুন, তো প্রথমত আমি আপনাকে দেখানোর জন্য দেখুন এইখানে একটা ফটো ওপেন করেছি, এই ফটোটা দিয়ে দেখাবো, তো সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। এবার আপনিও ফটো ওপেন করবেন, যে ফটোকে ঠোঁট পালিশ পড়াবেন, ঠিক আছে? ফটোটা ওপেন করার পরে আপনি ডান দিকে লেয়ার বক্সে চলে আসবেন। আশা করি এই লেয়ার প্লেটটা আপনার সামনে থাকবে। যদি এটা এখানে না থাকে তাহলে উপরের দিকে লক্ষ্য রাখবেন, উইন্ডো বলে একটা অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে দেখবেন শেষের দিকে আসবেন, দেখবেন লেয়ার বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন, দেখবেন লেয়ার বক্সটা এদিকে চলে আসবে, ঠিক আছে? আর যদি আগে থেকে এটা থাকে তাহলে কিছু করতে হবে না, ঠিক আছে? এবার আপনি যে কাজটা করবেন, আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, একটা নতুন লেয়ার নিয়ে নেবেন। যে কোনো ফটোকের উপরে কাজ করার জন্য যদি আপনি একটা নতুন লেয়ার নিয়ে কাজ করেন তাহলে কি হয়, আগের মুহূর্তে যদি আপনি যেতে চান তাহলে সেই ফটোটা আবার পাওয়া যায়। আর সেই ফটোকের উপরে যদি সম্পূর্ণ কাজ করেন তাহলে ফটোটা যদি বাই চান্স কোনো গোলমাল হয়ে যায়, খারাপ হয়ে যায়, তাহলে পুরো ফটোটাকে কাটতে হয়। তো যার কারণে আগে একটা লেয়ার নিয়ে নেবেন। তো লেয়ার নেওয়ার জন্য কি করতে হবে, নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে এই জায়গাতে দেখুন এখানে ক্লিক আছে, ক্রিয়েট এ নিউ লেয়ার। তো আপনি কি করবেন, ক্রিয়েট এ নিউ লেয়ার বলে যে আইকনটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে কি হবে, সঙ্গে সঙ্গে একটা নতুন লেয়ারে আপনাকে কনভার্ট করে দেবে। তো এবার আপনি এই ঠোঁট পালিশ করার জন্য, ঠোঁটটাকে কালার করার জন্য আপনি চলে আসবেন টুলবারে। টুলবারে এসে এইখান থেকে যে পেন টুল আছে না, এই পেন টুলে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে প্রথমে দেখুন লিখেছে পেন টুল, এই পেন টুলটায় ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, দেখুন এখানে সেভ বলাটা লিখেছে, একটা পাথ বলে লেখা আছে। তো আপনি এই পাথটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই পাথটাতে, এই মিডল কার, এই পাথে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এবার আপনি ফটোটাকে জুম করবেন, কন্ট্রোল স্পেস বাটনটি প্রেস করে মাউসের বাঁদিকের সুইচ প্রেস করলে এটা জুম হয়, মানে আপনার যতটা প্রয়োজন হবে ততটা আপনি জুম করে নেবেন। জুম করার পরে কি করবেন, সুন্দর করে পেন টুল তো নিয়েছেন, এবার সুন্দর করে ফটোটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে? যতটুকু অংশকে আপনি কালারিং সেট করতে চান অথবা ঠোঁট পালিশ দিতে চান। দেখুন আমি আপনাকে আস্তে আস্তে দেখাবো আশা করি, যাতে আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন ব্যাপারটা। তো এইভাবে আপনি ক্লিক করতে করতে নিয়ে যাবেন। দেখুন আমি যেভাবে ক্লিক করতে করতে নিয়ে যাচ্ছি ধারে ধারে, এইভাবে আপনিও ধারে ধারে ক্লিক করতে করতে নিয়ে যাবেন, ফটোটাকে সিলেক্ট করে নেবেন একবারে ধারে ধারে। দেখুন আমি যেভাবে ধারে ধারে ক্লিক করতে করতে নিয়ে যাচ্ছি, এইভাবে আপনিও ধারে ধারে ক্লিক করতে করতে নিয়ে যাবেন। ঠোঁটের অংশটাকে আপনি সিলেক্ট করবেন, যতটা অংশ আছে ঠোঁটের, ঠিক আছে। এদিক ওদিক ক্লিক করবেন না, একবারে ঠোঁটটা শুধু, যেহেতু আপনি ঠোঁট কালার করবেন তো আপনাকে ঠোঁটটাকে সিলেক্ট করতে হবে। তারপরে যখন হয়ে যাবে, যেখান থেকে আপনি শুরু করেছিলেন সেইখানে একবার ক্লিক করে দেবেন, এইভাবে প্লেন হয়ে সেট হয়ে যাবে। এবার আপনি বলবেন এবার কি করতে হবে। দেখুন এবার আপনি মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। যখন পুরোটা এইভাবে সিলেক্ট করা হয়ে যাবে আপনার মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। এইখানে মাউসের রাইট বাটনে ক্লিক করার পরে দেখবেন এইভাবে অনেকগুলো অপশান চলে আসবে। এবার আপনি এইখানে একটা অপশান পাবেন ম্যাক্স সিলেকশন বলে। তো আপনি কি করবেন, ম্যাক্স সিলেকশন অপশানটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন ম্যাক্স সিলেকশনের এইভাবে একটা বক্স দিয়ে দেবে। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখবেন, দেখবেন এইখানে লেখা থাকবে ফেদার রিডিউস। তো এই ফেদার রিডিউসে আপনি এখানে দুই রাখবেন, ঠিক আছে। দুই প্রেস করবেন কিবোর্ড থেকে, তাহলে হয়ে যাবে। দুই প্রেস করার পরে এই জায়গা থেকে ওকে করে দেবেন, হলো। এবার এটা দেখবেন অটোমেটিকভাবে চিকচিক করতে লাগবে, ঠিক আছে, সিগন্যাল দিতে থাকবে। এবার আপনি আবারও চলে আসবেন টুলবারে। টুলবারে আসার পরে দেখবেন এখানে দুটো কালারের বক্স আছে। তো আপনি উপরকার কালারের বক্সটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ধরনের একটা কালারের বক্স চলে আসবে। এবার যে কালারটা ঠোঁটে দিতে চাইছেন সেই কালারটা গাঢ় করে সিলেক্ট করবেন। গাঢ় বলতে এই উপরের দিকে চলে আসবেন। তো যে কালারটা নেবেন সেই কালারটার উপর ক্লিক করে এইদিকে উপরের দিকে গাঢ় করে দেবেন, ঠিক আছে, একবারে কোনার দিকে নিয়ে আসবেন, তাহলে এটা পুরো গাঢ় হয়ে যাবে। এবার আপনি এখান থেকে ওকে করে দেবেন, মানে আমি রেড কালার নিলাম, মানে লাল হয়ে যাবে ঠোঁটটা। এবার কেমনভাবে হবে দেখুন। তো কালারটা যখন নেওয়া হয়ে যাবে আপনি আবারও চলে আসবেন টুলবারে। টুলবারে এসে আপনি যে এখান থেকে ব্রাশ টুলটাকে সিলেক্ট করবেন। এই যে এইটা ব্রাশ টুল, তাই না? তো এই ব্রাশ টুলটার উপর একবার ক্লিক করে প্রথমেই লেখা আছে ব্রাশ টুল, ক্লিক করে দেবেন এইখানে। এইখানে ক্লিক করার পরে দেখুন অপাসিটি বলে যেটা লেখা আছে এটা হান্ড্রেড রাখবেন। আপনি অপাসিটিটাকে হান্ড্রেড রাখার পরে সুন্দরভাবে সিলেকশনের মিডিলে এরকমভাবে আপনি ক্লিক করে ড্র্যাগ করে করে পুরো কালার করে দেবেন, ঠিক আছে। মানে যতটুকু অংশকে আপনি সিলেকশন করেছেন ততটুকু অংশের উপরে এইভাবে বুলিয়ে দেবেন আপনার সার্কেলটা, তাহলে কালারে পরিণত হয়ে যাবে। এবার আপনি যে কাজটা করবেন, আমি ফটোটা একটু ছোট করে দিই, দেখুন মোটামুটি কালারে কনভার্ট হয়ে গেছে। এবার আপনি বলবেন এটা কীরকম হলো, ঠোঁট পালিশ তো বোঝাই যাচ্ছে না। তো দেখুন এবার আসল কাজটা আপনি বুঝতে পারবেন। তো এইরকম থাকা অবস্থায় আপনি চলে আসবেন লেয়ার প্লেটে। আবারও লেয়ার প্লেটে আসার পরে আপনি মাথার দিকে ফলো করুন, দেখুন এখানে লেখা আছে নর্মাল, আপনারও থাকবে কিন্তু এটা লেখা। এই নর্মালের পাশে দেখবেন একটা ছোটো অ্যারো আছে এইদিকে একবারে ডান দিকে। তো কি করবেন, এই অ্যারোটার উপর একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন অনেক ধরনের মুড আসবে, ঠিক আছে। এবার আপনি কি মুডটাই সিলেক্ট করবেন, আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন, দেখুন এইখানে লেখা আছে সফট লাইট। তো আপনি কি করবেন, সফট লাইট অপশানটার উপরে একবার ক্লিক করে দেবেন। তো এবার আপনি ঠোঁটের দিকে লক্ষ্য রাখুন, ঠোঁট পালিশ যেরকম দেওয়ার দরকার, যেরকম দিলে মানায়, যতটা দিলে ভালো লাগে না আর যেরকম দিলে মানাবে সেরকমভাবে সফট লাইট হিসেবে ঠোঁটের উপরে ওই কালারটা বসে যাবে এবং ঠোঁট পালিশ পরানো হয়ে যাবে। এবার আপনি বলবেন সব কিছুই ঠিক আছে, কিন্তু এই যে চিকচিক করছে এটা আবার কি, এটা নড়ছে কেন, এটা যদি যায় তাহলে ভালো লাগবে। তো এইটাকে যাওয়ার জন্য বা এইটাকে হটানোর জন্য আপনি কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করবেন একবার। যখনই কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে দেবেন সঙ্গে সঙ্গে দেখবেন এরকমভাবে আপনার কালার হয়ে যাবে। তো এবার আপনি ভালোভাবে লক্ষ্য রাখুন বন্ধু, কতই না সুন্দরভাবে ঠোঁট পালিশটা হয়ে গেছে। মনে হচ্ছে, আপনি কি বুঝতে পারছেন যে আমি করলাম, মনে হচ্ছে আগে থেকেই পড়ানো ছিল ঠোঁট পালিশটা, তাই না? আগে থেকেই পড়েছে অরিজিনালভাবে, এরকম লাগছে তো? তো বুঝতে পেরেছেন কীভাবে ঠোঁট পালিশ পড়াতে হয়। তো এইভাবেই আপনি ঠোঁট পালিশ পড়াতে পারবেন। আশা করি আপনি অনেকটা ক্লিয়ারভাবে বুঝতে পেরে গেছেন কীভাবে ঠোঁট পালিশ পড়াতে হয়। যদি আপনি একটু উপকার হয়ে থাকেন একটা লাইক করে জানাবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এরকম ধরনের আরও ভিডিও পেতে নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, যাতে আবারও পান। ওকে, তো চলুন আজকের মতো এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করলাম। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।